আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আর ভিডিওটি হচ্ছে ইউরোপের দেশ ইতালি। বর্তমানে আমরা কিছুদিন আগে একটি নিউজে দেখেছি, 23শে অক্টোবর ইতালির স্পন্সর ভিসার অ্যাপ্লিকেশন আবেদন জমা শুরু হয়েছে এবং চলমান থাকবে 7ই ডিসেম্বর পর্যন্ত। ক্লিক ডে ঘোষণা হবে ফেব্রুয়ারি 2026। কিন্তু লোক নিবে প্রায় 5 লাখ। 5 লাখে তো কিছু কম, তো প্রায় 5 লাখে ধরেন। তার মধ্যে থার্ড কান্ট্রি অনেক আছে বাংলাদেশ সহকারে। বাংলাদেশে লোক যদি 4-5 হাজার পড়ে বাংলাদেশের কোটায়, সেক্ষেত্রে বাংলাদেশের 4-5 হাজার কোটার অ্যাপ্লিকেশন পড়বে 5 লাখ, 10 লাখ। কিন্তু 5-10 লাখ লোক কি ইতালিতে নিবে? নেবে না। এর চেয়ে যে কোটা আছে ঠিক সীমাবদ্ধতা, এই কোটার মধ্যে সীমাবদ্ধ থাকবে, এর বেশি নেবে না। কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা লক্ষ্য করছি, এর আগেও লক্ষ্য করছি, বাংলাদেশে প্রতিনিয়ত দালাল চক্র ইতালির স্পন্সর এবং কৃষি দুটার অ্যাপ্লিকেশন বাবদ 50,000, 1 লাখ, 2 লাখ টাকা করে বাংলাদেশের নিরীহ মানুষ থেকে প্রত্যেক বছর সার্কুলার দিলে হাতিয়ে নেয়। আমি মনে করি আপনারা এই দালাল চক্র হতে সাবধান। আপনারা আপনাদের একান্ত ভাই ব্রাদার অথবা আত্মীয় স্বজন কেউ যদি ইতালিতে থাকে, আপনারা তাদের মাধ্যমে চেষ্টা করেন, তাহলে আপনাদের টাকা এবং সময় দুটোই বাঁচবে। আর যদি আপনারা অন্য লোকের কাছে দেন, তাহলে আপনার টাকা এবং সময় দুটিই বরবাদ হবে। দালাল চক্র এই সুবিধা গ্রহণ করে প্রত্যেক বছর বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে এবং ভুয়া ভুয়া লুনস্তা দিয়ে এম্বাসি ভিএফএস গ্লোবালে ঢাকাতে জমা করে। দেখা গেছে 1 বছর, 2 বছর অনেকের পাসপোর্ট জমা পড়ে রয়েছে, কিন্তু এর কোনো সাড়া শব্দ কিছুই নেই। এবং অনেকে 2-3 লাখ টাকা, 1.5 লাখ টাকা, 50,000 টাকা দিয়েও ফেলছে। অনেকে আবার কি করে, যখন লুনস্তা ওঠে তখন 10 লক্ষ টাকাও দিয়ে ফেলে। কিন্তু ভিসা না হলে আপনি কি আর এই টাকা ফেরত পাবেন? আপনার 1-2 বছর সময়ও লস হচ্ছে। অনেকে মিডল ইস্ট থেকে আসে, মিডল ইস্ট থেকে এসেও জমা দেয় এবং জমা দেয়, পরে মিডল ইস্টের তার যে ভিসার মেয়াদ সেটাও হারায় এবং কি ওই ভিএফএস আপনার 1-2 বছর পাসপোর্টটি জমা থাকে। তাই আমি আপনাদেরকে আজকের ভিডিওতে বারবার সতর্ক করতেছি, বর্তমানে ইতালির যে অ্যাপ্লিকেশন জমা শুরু হয়েছে, আপনারা একান্ত আপনাদের আত্মীয় স্বজন ছাড়া, ভাই ব্রাদার ছাড়া ইতালিতে থাকে এমন লোক যদি পান তাহলে জমা দেন, না হয় অন্যথায় দালাল চক্রের হাতে ফাইল জমা দিবেন না। তারা যাতে কোনো প্রকার সুযোগ গ্রহণ না করতে পারে, সেই জন্য আপনারা সবাই সতর্ক থাকুন।